গুড মর্নিং বন্ধুরা, আশা করি সকলে তোমরা ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আর আজকে রবিবার আর এখন বাজে সাড়ে আটটা, আর ও কাজে যাবে তাই দাড়ি কাটছে। আমার রান্না কিছুটা হয়েছে আর কিছুটা বাকি আছে, আর ওর খাওয়াও হয়নি এখনও, কিন্তু স্নান টান করে জব করে আগেই দাড়ি কাটছে। সবাই স্নান করার আগে দাড়ি কাটে, কিন্তু ও দাড়ি কাটছে কারণ বলে স্নান টান করে দাড়ি কাটলে দাড়িটা নরম হয়ে যায়, তাড়াতাড়ি ভালো কাটা যায়, তাই।
মুখটা পেয়ে গেছে, মুখের কাছটা কাটা। ও সরি, ঠিক আছে, যেমন মুখ তেমন।
আজকে এর বেশি কিছু করতে পারলাম না, করলা আলু বেগুনের তরকারি আর মসুর ডাল। তাছাড়াও কালকে এখনও বাঁধাকপি আর ভেজ ডাল ছিল, এগুলোর এগুলোই মানে আজকে মানে ও খেয়ে গেল এবং টিফিনে নিয়ে গেল। গরম গরম যেটা হয়েছে সেটা টিফিনে ভরে দিলাম, আর বাসি যেটা ছিল অল্প অল্প করে নিয়ে খেয়ে কাজে যাচ্ছে। কাজে চলে গেল। তারপর আমি অনেকক্ষণ রোদ্দুরে বসেছিলাম। বসে থাকার পর ভাবলাম যে না, বসে থাকলে সময় কাটালে হবে না। আমি তাই কী করলাম, বাবু তো পড়তে গেছে, এখনও আসেনি, তাই বাসনগুলো ভাবছি মেজে নেব। বাসন মাজছি, মানে মাজতে বসবো অমনি বাবু চলে এলো। তাই দুজনে আবার জলখাবারটা খেয়ে তাই একেবারে বাসন মাজতে বসেছি। এরপর রান্না করেছি যে সেই সবগুলো একটু ছিটকে ছাটকে লেগেছে, তাই মোছামুছি করতে এলাম। সংড়ি ফংড়ি পেঁয়াজ ফিঁয়াজ হয়েছে তো, তাই এগুলো মোছামুছি করে নিলাম। আর আমার তো সামনেই রান্নাঘর, তাই একটু দেখতেও যাতে ভালো লাগে তাই একটু পরিষ্কার ঝরঝরে করে রাখা।
বাড়িঘর দুয়ার বলো, রান্নাঘর বলো, যে কোনো জিনিসই একটু পরিষ্কার করে রাখলে যেমন নিজের ভালো লাগে এবং অপর কেউ এলে, মানে বাড়িতে কেউ এলে সে যদি একটু এইসব দেখে বলে যে তোমার বাড়িটা খুব যত্ন করে গুছিয়ে রাখা সব কিছু, মানে সব গুছিয়ে পরিপাটি করে রাখা, এই কথাটা শুনলে না আরও ভালো লাগে। এরপর টাইম কলের জলটা খুলে দিয়ে এসেছিলাম, বালতিটা ভর্তি হয়ে গেছে বলে কলতলাটা তখন বাসন মেজে ধোয়া হয়নি, তাই ধুয়ে দিচ্ছি। আর পরিষ্কার ঝরঝরে বলতে, পরিষ্কার ঝরঝরে রাখলে না বাড়িতে রোগ জীবাণুও কম হয়, আর বাড়িতে মাছি মশা এগুলোও হয় না। বাবুর ঘরের বালাপোষ আর আমাদের ঘরের বালাপোষ দুটোই রোদে দিয়ে দিলাম। দিয়ে ঘর গুছিয়ে ভালো করে উপর নিচু ঝাড় দিয়ে মুছতে লেগেছি। তার মধ্যে বাবু চলে এলো, স্কলারশিপের জন্য ফর্ম আনতে গিয়েছিল, আর এখন বসে বসে ও ফর্ম ফিল আপ করছে আর আমি তার মধ্যে ঘর মুছে নিচ্ছি। উপরের ঘর বারান্দা সময় পেলেই মুছে পরিষ্কার করে নিই একদম, কেননা উপরের ঘর বারান্দা পরিষ্কারই থাকে, তবুও টাইম পেলে মুছে নিই। পরিষ্কার থাকে বলছি, কিন্তু যখন ঘর মোছা হয়ে যায় না, ঘর মোছার যে জলটা বেরোয় সেটা দেখলে তুমি কি বলবে, কিন্তু ধুলো চোখে পড়েই না আর পরিষ্কারও থাকে। উপরে বেশি ব্যবহার করা হয় না, সেই জন্যে পরিষ্কারই থাকে।
এদিকে many সেই যে কাল থেকে আছে আমাদের বাড়ি থেকে, বাড়ি থেকে যাচ্ছেই না, মাঝে মাঝে ঘরের ভেতরেও ঢুকে পড়ছে। আর এই পাখিরা রোজই তো আসে, রোজ এসেই ক্যাচার প্যাচার করে আর খাবার খেয়ে যায়। এখন বাজে দুটো, সব কাজ হয়ে গেছে। আর মাথাটা না শ্যাম্পু করলাম, এখন একটু রোদ্দুরে বসবো। আর তারপর সাড়ে আটটায় চলে এলাম। সাড়ে আটটায় রাত্রিরের খাবারটা তৈরি করে নিচ্ছি, ঘুগনি করছি আর রুটি। আর বাবুকে বললাম খেয়ে নিবি নাকি, বললো হ্যাঁ মা খেয়ে নেব। তখন সাড়ে নটা বাজে, তা ওকে খেতে দিয়ে দিলাম।
এখন রাত দশটা। ব্লগটা আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নিজের পরিবারের খেয়াল রেখো, আর সতর্ক থেকো। টাটা।